কিরকম দাম হচ্ছে ভাই রসুনটা?
2300, 2400,
2300, 2400। আজকের বাজারটা কেমন রয়েছে?
বাজার 2800 পর্যন্ত হবে।
2800 টাকা। সর্বোচ্চ ভালো মানের যেটা বেসন রসুন সেটা 2800 টাকায় বেচা কেনা হচ্ছে না?
হ্যাঁ।
কথা বলছিলাম একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাচ্ছিলাম আজকে রসুনের পাইকারি বাজার। সর্বোচ্চ একটা ভালো মানের রসুন। কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাবো আজকের পাইকারি বাজার। কেমন দাম হচ্ছে ভাই?
2400 বলতেছে।
2400 টাকা বলছে। এখন কেমন দাম হলে বেচ কেনা হয়ে যায়?
2500 চলবে।
2500 টাকা হলে বেচ কেনা হয়ে যায়। আজকের বাজারটা কেমন রয়েছে?
বাজার তো নরমই,
গত কালকের তুলনায় আজকে বাজার কয়শো টাকা পরিবর্তন দেখা যায়?
কাল তো আর দাম নেই।
কালকের থেকে 200 বেশি।
200 বেশি।
দর্শক, কথা বলছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পাইকারি রসুনের বাজার। কেমন দাম হচ্ছে ভাই?
দাম 2400-2500 করছে।
2400, 2500 টাকা দাম বলতেছে। আসলে কেউ কেউ বলছে যে 200 টাকা বাড়তি। আসলে আমরা তো কোনো বাজার বাড়তি না।
বাড়তি বাজার।
এখন কেমন দাম হলে বেচ কেনা হয়ে যায়?
হ্যাঁ,
কেমন দাম হলে বেচ কেনা হয়ে যায়?
এটা 2400-2500 করছে।
সর্বোচ্চ বাজার আজকে কেমন রয়েছে? সর্বোচ্চ বাজারটা কেমন রয়েছে আজকে?
সেটা তো আমি বলতে পারি না, আমার জিনিসের যা দাম বলতেছে তাই।
দর্শক কথা বলতেছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকে রসুনের বাজার। সর্বনিম্ন বাজার রয়েছে 1500 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 25 থেকে 2600 টাকা। আজকে কেমন দামে রসুন বেচা কেনা হচ্ছে?
26, 27, 28, 3000 পর্যন্ত আছে।
গত সপ্তাহে গতকালকের তুলনায় আজকের বাজার কেমন পরিবর্তন রয়েছে?
কালকের বাজার আজকের বাজার একই বাজার।
আজকে সর্বনিম্ন বাজার থেকে সর্বোচ্চ বাজার কেমন রয়েছে?
সর্বোচ্চ বাজার 3000, 1500 শুরু হলে।
1500 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 3000 টাকা বাজার রয়েছে। আসলে রসুনের দামটা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে কিনা?
হ্যাঁ,
রসুনের বাজারটা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে কিনা?
না, এইভাবেই চলে যাবে,
আসলে যে পরিমাণে আমদানি সেই তুলনায় আসলে বাজার বাড়ার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না।
নাই, সম্ভাবনা নাই, এইভাবেই শেষ হয়ে যাবে।
দর্শক, কথা বলছিলাম একজন ব্যাপারী ভাইয়ের সঙ্গে, জানাচ্ছিলাম আজকে রসুনের পাইকারি বাজার। সর্বোচ্চ একটা ভালো রসুন। আমরা কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। কেমন দাম হচ্ছে ভাই?
24, 25 ভাই, ঠিক আছে দাম।
2200 থেকে 2400, 2500 টাকা বাজার। আজকের বাজারটা কেমন পরিবর্তন রয়েছে?
আজকে বাজারটা 27, 28 এরকম বাজার গেছে, আর লেভেল বাজার আছে 25।
আজকের বাজার হচ্ছে 2400 থেকে 2500 টাকা হচ্ছে আজকে চলতির বাজার। আজকের বাজারটা পরিবর্তন মানে 200 টাকা কমতি বা বৃদ্ধি মানে এরকম কোনো কিছু আছে না?
200 বৃদ্ধি আছে।
আজকে বাজার 200 টাকা বেশি রয়েছে। সকাল থেকে আমদানি কেমন ছিল হাটে? আমদানি কেমন ছিল হাটে?
আমদানি কাটা যেরকম আজকে সেই রকম।
দর্শক, কথা বলতেছিলাম একজন রসুন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের রসুনের পাইকারি বাজার। সকাল থেকে মোটামুটি আমদানি রয়েছে। প্রতি মণ রসুন বেচা কেনা হচ্ছে 1500 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ
24, 22।
24 থেকে বেশিরভাগ 2500 টাকা সর্বোচ্চ। যেটা বেসন রসুন, বেসন রসুন কেমন দাম বেচা?
2800 থেকে 2900 টাকা। আজকে রসুন কেমন দামে বেচকেনা হচ্ছে ভাই?
ও তো লেগেল বাজার 25, 26, 24 এরকম বাজার।
আজকে 2400 থেকে সর্বোচ্চ 2600 টাকা বাজার।
25, 26।
আসলে এই সময় মিনিমাম বাজারটা কেমন থাকা দরকার কৃষকের জন্য?
মানুষের এই সময় তো একটু আমদানি হয়, আর এমন আমদানি কম হয়, আমদানির সাথে দেখা বলেন নাই, চাহিদার সাথে করে টান থাকলে আমি টান দেয়।
আসলে দেখা যাচ্ছে যে পরিমাণে রসুনের যে বাজারটা রয়েছে একদম হাতের নাগালের বাইরে, সার বিষ কীটনাশকের যে দাম সেই তুলনায়
এটা কেউ করে না। সার ডিলারের মাধ্যমে দেওয়া লাগে, 5টা 10টা সার দিতেই সারের কাম, আমাদের কাম।
আসলে এই সময় মিনিমাম বাজারটা রসুনের কেমন থাকা দরকার?
বাজার ধরে বাজার বাড়বে এইভাবে খাই যাবে, তাই না? বিভিন্ন বাজার।